হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজ ভিডিও ব্লগ বানাচ্ছি, আর অনেক দিন পর ব্লগ বানাচ্ছি, আর অনেক দিন পর ভিডিও বানাচ্ছি, অনেক অনেক দিন পর, প্রায় এক বছর পরে ভিডিও বানাচ্ছি। তো দেখতে থাকো, আজ আমাদের ক্লাসের ভিডিও বানাবো। সামনে এটা আমাদের একটা স্যার, আর এটা আমার ফ্রেন্ড, আর এটা হচ্ছে দিদি, আর এখানে আছে আরও স্যার, স্যার এখন আসেনি। আর আজকের ব্লগটা একদম স্পেশালি হবে, দেখতে পাবে ব্লগে একটা ওয়ার্কশপের ব্লগ হচ্ছে, অ্যাক্টিং ক্লাসের ওয়ার্কশপ ব্লগ। তো আজকের ওয়ার্কশপে আসছে, আমি এর আগে স্ট্যাটাস দিয়েছিলাম যে যিনি আসছেন, তো ওনাকে নিয়ে ভিডিও বানাবো। তো চলো দেখা হচ্ছে পুরো।
তো এই হচ্ছে আমাদের dance class and acting and modelling class. তো চলো ভিতরে দেখাচ্ছি। আর ভিতরে পুরো সাজানো হয়ে গেছে। আমি একটা অন্য কাজের জন্য একটু বাইরে গেছিলাম, তো সেই ফাঁকে আমি দেখছি তো এই চেয়ারগুলো লাগানো হয়ে গেছে, সমস্ত কিছু সাজানো হয়ে গেছে। আর আমাদের যিনি আসবেন ওই সেলিব্রিটি, উনি প্রায় সময় হয়ে এসছেন, এবার আসবে একটু পরেই 4টে থেকে। এখন বাজে 3:30। তো দেখতে পাচ্ছ সব ক্লাসের যে যার কাজে নিজে নিজে ব্যস্ত আছে, আর আমি সেই ফাঁকে একটু ভিডিও বানিয়ে নিচ্ছি। তো ভিডিও পুরো কন্টিনিউ দেখতে থাকো। আর এই যে আমার এই বন্ধুটা দেখতেই পাচ্ছ, ও লাইটের জন্য কিছু লাগাচ্ছে, কারেন্ট কানেকশন করছেন। আর এই দেখো সব গার্জিয়ান স্টুডেন্টদের জন্য পুরো চেয়ার সিট লাগানো হয়ে গেছে। আর এখানে যেটা সে যার মতো দেখছে।
তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমাদের সেই সেলিব্রিটি চলে এসেছে। তোমরা তো সবাই চেনো একে, না চেনা তো কেউ নয়। অনেক অনেক মুভি দেখেছো আর এত সুন্দর অ্যাক্টিং উনি করেন। তো সেই আমাদের Kharaj sir and Kharaj Mukherjee. R class start হয়ে যাওয়ার পরে আসলাম আমি, তার একটাই কারণ আমি স্যারের যে গাড়িটা, সেই গাড়িটা পার্কিং করার জন্য স্যারের যিনি ড্রাইভার এসছেন ওনাকে দেখাতে গেছিলাম পার্কিংটা কোথায় করবেন, তাই জন্য। তো সেই কারণে আমার একটু লেট হয়ে গেল ক্লাসে ঢুকতে। তো ক্লাস স্টার্ট হয়ে গেছে। তো চলো দেখতে থাকো ক্লাসে স্যার কী বলে, অ্যাক্টিং শিখতে গেলে কী কী শেখা দরকার, কী কী করা প্রয়োজন। ওকে, তো চলো শুনবো।
কিন্তু ফাইনালি মার্কেটিং বলে নয়, তোমার যাবতীয় যা কিছু তুমি জানো সেই জিনিসটা তোমাকে তো শেয়ার করতে হবে। তুমি যদি শেয়ার না করো সে লোকে জানবে কি করে যে তুমি অভিনয় করো। এবং সেখানে আমরা নিজেরা বলি, আমরা নিজেরা যখন কোনো কিছু করতে থাকবো, যা কিছু করতে থাকবো, যা কিছু বলতে থাকবো, সেই বলা।
তো বন্ধুরা তোমরা তো শুনলেই স্যার অনেকক্ষণ থেকে অনেক কিছু কথা বললো। তো স্যার এখন 15 মিনিট ব্রেক নেবেন, তারপর আবার সেকেন্ড ধাপ ক্লাস শুরু হবেন। তো এখন স্যার গেছেন একটু ওয়াশরুমে গেলেন, ওয়াশরুম থেকে এসে একটু ব্রেক। আর এদিকে সবাই দেখছো। আর এই যে মানুষটা যিনি কথা বলছেন, ইনি হচ্ছেন, এনার সম্পর্কে যতই বলবো ততই একটু কম বলা হবে। ইনি হচ্ছেন one and the only Swastik dance academy owner and sir, যেনার জন্য সবার একটু একটু, সবার উপর জানি না, তবে আমার তো অনেক অনেক ইচ্ছে, অনেক অনেক স্বপ্ন হয়তো পূরণ হতে চলেছে এই মানুষটার কারণে। তো এই মানুষটাকে যতই বলবো ততই কম বলা যাবে। তো এই হচ্ছে উনি। তো স্যার এখন একটু পরেই আবার ক্লাস শুরু হবে, তো চলো দেখা হচ্ছে। তো আমাদের ক্লাস আবার শুরু হয়ে গেছে, তো চলো শুনি।
এটা কোনো বিষয় না। দেখো, স্ট্রাগল তো করতে হয়, লড়াই তো করতে হয়। ওয়ান থিং is there, আমি আমার পলিসির কথা বলছি, অন্য কথা বলছি না। 100 বার না শোনো। স্বপন সাহার একটা টিম ছিল, ডিরেক্টর স্বপন সাহার একটা টিম ছিল। তো আমরা স্বপন সাহার ছবিতে কাজ করার জন্য একটু চেষ্টা চরিত্র করতাম, ভাই চলো। তো বিভাস বলে একটি ছেলে ছিল অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর। তো বিভাসকে আমি বললাম, বিভাস, স্বপনদাকে একটু বল না আমাকে একটুখানি পার্টটা দেবে দেখ। তো তার উত্তরে স্বপন সাহা যে কজনকে নিয়ে কাজ করে, বিভাস বলছিল ওরাই শুধুমাত্র ওদেরকে নিয়ে কাজ করে, ওখানে একটা লবি আছে, বুঝেছো তো, ওই লবিটাতে তো তুমি নেই, সেই জন্য তোমাকে ডাকে। আমি তাই তো আমি তখন বললাম, বিভাস তুই নিজে আমায় কাঠি করবি না? বলে কেন কাঠি করতে যাবো না, জিজ্ঞেস করছি। ঠিক আছে ছেড়ে দে। আমি দেখ কাছাকাছি তোর দাদার ছবিতে অভিনয় করবো। আমার, আমি চাই না, আমি বলি না, আমার বিরক্ত, হ্যাঁ ছাড় তো আর হবে না, আমি হতাশ, এগুলো করলে হবে কাজ আমার চাই, আমাকে লড়তে হবে। আর যে লোকটা কাজ দিচ্ছে সে তোমাকে উদ্ধার করে দিচ্ছে, তারও লোক দরকার, অভিনেতা দরকার। আমি এখানে কাজ করতে করতে ধরো আমি বিশ্বাস করো, আমি তোমাদের সবাইকে কান ছুঁয়ে বলছি, আমি জীবনে কখনো কোনোদিন কাউকে বম্বেতে আমি বলিনি যে আমাকে অভিনয় করতে নিন। ইনফ্যাক্ট আমি একটু বাংলা কোনো লোক আর কি, আমি বাংলাকে বেশি ভালোবাসি, আমি এখানে থাকতেই ভালোবাসি, ঘরে থাকতে ভালোবাসি। কিন্তু আমাকে বম্বের থেকে লোক ডেকে পাঠিয়েছে কেন? তুমি তোমার কাজটা যদি ঠিকঠাক করো না, তোমার কোনো অসুবিধা হবে না। তোমাকে কি লোকের নজর আছে তোমার দিকে, তুমি সেই নজরটা কাটিয়ে নাও।
তো বন্ধুরা, আমাদের ক্লাস ছুটি, আর এখন চলছে ফটো তোলার বা ছবি তোলার শেষ মুহূর্ত। তো স্যার এখন চলে যাবেন, ক্লাস প্রায় ছুটির দিকে। তো চলো দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। আর এখন আমি একটু অতটা সময় দিতে পারি না ফেসবুককে ভিডিও বানাতে, তার কারণে একটু প্রেশারে আছি, চাপে আছি, ওই জন্য। তো তবুও তোমাদেরকে বললাম, শেয়ার করলাম। তো তোমরা যদি পারো একটু আমাকে সাপোর্ট করো, ভিডিওতে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আর এখন আবার শুরু করব রিলস বানানো আগের মতো, হয়তো কন্টিনিউ রাখতে পারবো না, তবে ডেলি একটা করে ভিডিও পোস্ট করবো। তো চলো দেখা।